পাগল কখনো হয় আমরা খুব ভালো বন্ধু তো আজকে থেকে আমিও ভালো বন্ধু একটা গ্লাস দুইটা স্ট্র আর ক্রেস্ট আনতে বলবো আমি তো তিনজনে একসঙ্গে চুনুর দিন আধুনিক সমাজ ব্যবস্থা তুমি আমার পিছনে স্পাই লাগিয়েছো তুমি এত নি অবশ্যই আমি নি আমি জঘন্য কারণ আমার বউ না চাইলে আমি বুঝে যাই যে তার অলংকার লাগবে তার জ্বর আইছে চোখ তুলে চাইলেই বুঝি তার আলাদা একটা গাড়ি লাগবে মালয়েশিয়া নিয়ে যেতেবে কিন্তু আমি বুঝতে পারি না যে তার একটা বয়ফ্রেন্ড লাগবে যার সঙ্গে সে লীলা খেলা করবে আমার সাইন করা আছে দিন মোহরের বিশ লাখ টাকা তোরা কেমন বাড়াইছে বাড়িটা ভালোবাসে দিচ্ছিলাম তো ভিক্ষা দিয়ে গেলাম ভিক্ষা সন্ধা দিয়ে তোমাক ফোন দি সময় ন ফোন আছিল মেজাজ খাৰ

Opera